আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আজহারী তিনি আজ বাংলাদেশে এসে পৌঁছাইছেন। আজ তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এরকম একটা স্ট্যাটাস আসছে, তিনি নিজেই জানিয়েছে, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। আর এর কমেন্টে আসলে অনেক মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কমেন্ট করতেছে। আর বাংলাদেশের মানুষের অনেক চাওয়ার ছিল, আকাঙ্ক্ষা ছিল যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসবেন, আগের মতো তিনি সেই বক্তব্য রাখবেন বা মানুষকে দিনের দাওয়াত দিবেন। আলহামদুলিল্লাহ, সেই স্বপ্নটা মানুষের পূরণ হতে চলেছে। তিনি আজকে সন্ধ্যার সময় মালয়েশিয়া থেকে ঢাকায় এসে পৌঁছেছেন এবং কি তার ফেসবুক পেজ থেকে তিনি নিজেই জানিয়েছেন, গত 8 বছর আগে তাকে বাধ্যতামূলক মালয়েশিয়াতে যেতে হয়, কারণ তখনকার স্বৈরাচারী সরকারের কিছু স্বৈরাচারীর কিছু দোসররা তাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করে এবং কি তাকে বিতর্কিত করার চেষ্টা করে। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনি মালয়েশিয়াতে ডক্টরেট শেষ করে এখন আলহামদুলিল্লাহ স্বৈরাচার নাই, এখন বাংলাদেশে আসছেন। আগের মতো তিনি কাজ কাম শুরু করবে বা তার দিনই প্রচারণা শুরু করবে এবং কি ওয়াজ মাহফিল করবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর আগে তিনি দক্ষিণ কোরিয়াতে অনেক বড় একটা অনুষ্ঠানে যোগদান করেন, সেখানে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমদুল্লাহ ছিল। সো আলহামদুলিল্লাহ, আমরা মনে হয় নতুন বাংলাদেশে ভালো কিছু দেখতে যাচ্ছি, দেখতে পাবো ইনশাল্লাহ। শায়েখ আহমদুল্লাহ সহ সব হুজুররা একসাথে বাংলাদেশে দিনের কাজ করবে ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে হেদায়েত করবে ইনশাল্লাহ, তাদের উসিলায় আল্লাহ তাদেরকে আরও তৌফিক দান করুক এবং কি হায়াত দারাজ দিক, আমিন।